অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে এখন নিজ মেয়েরা, কিছু কিছু মেয়েরা হয়তো তারা মডেল হতে পারে, আমি চিনি না, তারা এমনভাবে নিজেকে, নিজের বডিকে উপস্থাপন করছে, চোখে লাগার মতো খুব বাজেভাবে উপস্থাপন করছে নিজেকে। তো আশা করব অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো থেকে তাদেরকে যেন দূরে রাখা হয়। অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোর আসলে বদনাম হয়ে গিয়েছে, এরকম মেয়েদেরকে রাখে, তারা আসলে কি চায় আমি জানি না। তবে আমিও কিছু লেখি ফেসবুকে, আমিও কিছু লিখেছি সেই সব সম্পর্কে, মেয়েদের কাপড় যেভাবে পরে আসছে অ্যাওয়ার্ড প্রোগ্রামে। তো আশা করব আমাকে এমন কোনো প্রোগ্রামে কেউ কল করবেন না যেখানে অর্ধনগ্ন মেয়েরা, যেখানে মানে আর কিছু নাই বললাম, এরকম কোনো প্রোগ্রামে তারা আসে।
এই যে
আসলে যে যেমন মানুষ তো তাকে সেভাবেই দেখবে, গিভ এন্ড টেক হতে পারে তার সাথেই, সে নিজেই মানে আমাদের চলচ্চিত্রে জোরপূর্বক কোনো কিছু হয়েছে এমন কোনো কাহিনী আমার জানা মতে নেই। তো একটি মেয়ে যদি স্বইচ্ছায় কারোর কাছে যায়, সেটা বলার কারো কোনো কিছুই নাই। তো আমাদেরকে সবাই সম্মান করে, আমাদেরকে সবাই ভালোবাসে, এমন কোনো অফার আজ পর্যন্ত আমি পাইনি। আমাকে সবাই সম্মান করে, ভালোবাসে, ভালোবাসে, এখনও আমি কাজ করে যাচ্ছি। যদি এমন কোনো কিছু হতো তাহলে হয়তো আমি এই লেখাপড়া করে এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পড়ে থাকতাম না।
এই যে অনেক মডেলরা দেখি বাড়ি গাড়ি করে ফেলে, কক্সবাজার গিয়ে আইফোন নিয়ে আসে আপু, অনেক সময় দেখা যায়। এই যে আপনারা কি বাড়ি গাড়ি করতে পেরেছেন, বা যারা এই যে করছে কিভাবে করছে?
আসলে আমার তো ফ্যামিলি আছে, আমার আল্লাহর রহমতে সবই আছে। এখন যাদের নাই তারা কিভাবে করছে এটা আমি নিজে চোখেও দেখি নাই। তো যতটুকু শুনি মডেল হয়ে করছে। এখন কেউ যদি তাদেরকে খুশি হয়ে গিফট করে, এখানে কারো কিছু বলার নেই, এটা যার যার আসলে ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, আপনি করেন।
ভাই কাট দেন, কাট দেন ভাই, কাট দেন, কাট আওয়াজ করেন।
আসলে মানুষের লাইফেও তো বেহাল একটা দশা যায় না সবার জীবনে। যারা আজকে অনেক বড় বিলিয়নার বাংলাদেশে বা সারা বিশ্বে, তারাও তো একটা সময়ে একটা মানে কিছুর হাল দেখে, আস্তে আস্তে তাদেরও সময় ভালো যায়, একটা সময় আসে খারাপের। তো আমাদের এফডিসিরও না হলে না হয় এখন একটু খারাপ সময় যাচ্ছে, একটা সময় অবশ্যই ভালো আসবে। আর বড় বড় যারা ভালো ভালো শিল্পী আর্টিস্ট, তারা দেশের বাইরে অবস্থান করছে, তো সেই জায়গাটা পূরণ করার জন্য আমরা যারা বর্তমানে কাজ করে যাচ্ছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, খুব শীঘ্রই একটা ভালো দিন আমরা দেখতে পারবো চলচ্চিত্রের। আসলে না, আমার ফেসবুক, আমার নামে একটা ফেসবুক আইডি ওপেন হয়েছিল, এটা একটা করেছি। তারপরে শিল্পী সমিতির বেশ কিছু শিল্পীর নামে নির্বাচনের আগে জিডি করেছিলাম। এই তো। না, আমরা শিল্পী সমিতির যে আমাদের 184 জন সদস্যকে সদস্যপদ স্থগিত করা হয়েছিল, এটার জন্য প্রতিবাদ করে আমরা শিল্পী সমিতির নামে মামলা করেছিলাম। আমরা জয়ী হয়েছি। 184 জনের মধ্যে 113 জনকে তাদের সম্মান ফিরিয়ে দেওয়া হয়েছে, যেটা নিপুণ আপুর সময় হয়েছে। 113 জন এখন পূর্ণ সদস্য হয়েছে। আসলে সে ডিগবাজি দিতে দিতে <laughs> আমেরিকায় পৌঁছে গেছে, তো আশা করছি সে সেখানে ভালো কিছু করবে। তো আমাদের শিল্পী সমিতিতে যারা সভাপতি সেক্রেটারি আছেন তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা শিল্পী সমিতির দিকে তাকান, শিল্পী মানে সদস্যদের দিকে তাকান। এখনও অনেক কাজ বাকি আছে, সামনে সুদিন ফিরে আসবে, অনেক অনেক কাজ করতে হবে, তাদেরকে সাহায্য করুন।